রমজান ইসলামিক বর্ষপঞ্জির নবম মাস, যা মুসলিমদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এটি সিয়াম, রোজা পালন, আত্মশুদ্ধি এবং ইবাদতের মাস। রমজানের গুরুত্ব। কুরআন অবতীর্ণের মাস। এই মাসেই আল্লাহ তাআলা পবিত্র কুরআন নাজিল করেছেন। রোজা রাখা ফরজ। প্রতিটি প্রাপ্ত মুসলমানদের জন্যই রোজা রাখা বাধ্যতামূলক। লাইলাতুল কদর। এই মাসের শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। হাদিসে বলা হয়েছে, রমজানে রোজা রেখে ইবাদত করলে পূর্ববর্তী গুনাহ মাফ হয়ে যায়। রমজানের আমল। সেহরি খাওয়া। রোজা রাখার আগে সেহরি খাওয়া সুন্নত। ইফতার করা। সূর্য অস্ত্রের পর ইফতার করা সুন্নত ও বিশেষ সোয়াবের কাজ। নামাজ ও কুরআন তিলাওয়াত। তারাবির নামাজ পড়া এবং কুরআন তিলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দান সদকা। এই মাসে দান সদকার সওয়াব অনেক বেশি। রমজান আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের সুবর্ণ সুযোগ, যা মুসলিমদের আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, সংযম, ধৈর্য ও নৈতিক উন্নতির মাস। এই মাসে মুসলমানরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইবাদতে মনোনিবেশ করে এবং সমাজের দরিদ্রদের সাহায্য করার জন্য দান সদকা প্রদান করে। রমজানের ফজিলত ও বরকত। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। হাদিসে এসেছে, রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। শয়তানকে বন্দী করা হয়। এই মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, যাতে মানুষ সহজেই নেক কাজ করতে পারে। রোজাদারদের জন্য বিশেষ প্রতিদান। হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজ হাতে দেব। বুখারী ও মুসলিম। দোয়া কবুল হয়। ইফতারের সময় রোজাদারদের দোয়া কবুল হয়। গুনাহ মোচনের সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও আশা নিয়ে রমজানের রোজা রাখে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। রমজানে করণীয় গুরুত্বপূর্ণ আমল। নামাজ ও কুরআন তেলাওয়াত। ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা এবং কুরআন বেশি করে পড়া। তারাবির নামাজ, রাতের বিশেষ নামাজ যা রমজানের বিশেষ আমল। ইস্তিগফার ও দোয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং বেশি বেশি দোয়া করা। সদকা ও জাকাত প্রদান, গরিব দুঃখীদের সাহায্য করা, জাকাত ও ফিতরা আদায় করা। খারাপ কাজ থেকে বিরত থাকা, মিথ্যা কথা, গীবত, অহংকার, রাগ ইত্যাদি পরিত্যাগ করা। রমজান শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, বরং এটি আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। তাই এই সময়কে যথাযথভাবে কাজে লাগানো উচিত।
রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং এটি আত্মসংযম ও আত্মশুদ্ধির মাস। তাই শুধু খারাপ পানীয় থেকে বিরত থাকলেই হবে না, বরং কিছু বদ অভ্যাস থেকে দূরে থাকা জরুরি। যেসব কাজ থেকে বিরত থাকা উচিত: মিথ্যা বলা ও প্রতারণা। মিথ্যা কথা বলা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি করা রোজার মূল চেতনার পরিপন্থী। হাদিসে এসেছে, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও কাজ করা বর্জন করতে পারল না, তার শুধু ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকার কোনো মূল্য নেই। বুখারী ও মুসলিম। রাগ ও ঝগড়া করা। রোজা থাকা অবস্থায় ধৈর্য ধরা খুবই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমার সঙ্গে ঝগড়া করতে চায় তবে বলো, আমি রোজাদার। বুখারী ও মুসলিম। অশ্লীলতা ও কুদৃষ্টি। টিভি, মোবাইল বা অন্য মাধ্যমে অনৈতিক কন্টেন্ট দেখা থেকে বিরত থাকা জরুরি। অপচয় ও অতিরিক্ত ভোজন। ইফতার ও সেহরি খুব বেশি খাওয়া বা খাবার অপচয় করা থেকে বিরত থাকতে হবে। পবিত্র কুরআনে এসেছে, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত নং 31। অন্যকে কষ্ট দেওয়া ও খারাপ ব্যবহার। কথায় বা কাজে কারো সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। রোজা শুধু না খেয়ে থাকার জন্য নয়, বরং নিজের আচরণ সংযত রাখতে হবে। নামাজ, কুরআন পড়ায় অবহেলা। রোজা রাখলে যদি 5 ওয়াক্ত নামাজ না পড়া হয়, তাহলে রোজার মূল উদ্দেশ্য ব্যাহত হয়। তাই নামাজ নিয়মিত পড়া এবং কুরআন তেলাওয়াতে মনোযোগ দেওয়া উচিত।